নমস্কার, Radio Aura অনুষ্ঠানের আজকের পর্ব শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা দিয়ে। কবিতা জীবন দেবতা, পাঠ করেছেন সুমনা মুখার্জি।
ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম? দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ? আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজন বাসে। বরষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পরেছ কি গলে? আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে নাথ। অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বীণার তার নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি?
তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমাই পড়েছি ছায়ায় পড়িয়া, সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখনো কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা আজই কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনুনব রূপ আনুনব শোভা, নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে।
আজকের নাটক গুণীজন সম্বর্ধনা, লেখক অমিতাভ ভট্টাচার্য, নির্দেশনা সুধাংশু ঘোষ, অভিনয় সুধাংশু ঘোষ, অরুণ সাধুখাঁ, ভাস্কর ভট্টাচার্য। এটা কি বিনয়ভূষণ চৌধুরীর বাড়ি?
হ্যাঁ, আমি বিনয়ভূষণ।
সে কি আপনি? আরে মাল ক্যাচ কট কট কট।
মানে
মানে আপনাকে ধরে ফেলেছি।
ধরে ফেলেছেন? কি আপনারা কি চান?
আমরা এই নলহাটি সংস্কৃতি সমিতির লাইফ মেম্বার, আপনাকে সম্বর্ধনা দিতে চাই।
সম্বর্ধনা আমাকে?
আকাশ থেকে পড়লেন নাকি স্যার? অবশ্য পড়াই স্বাভাবিক। আপনার মতো গুণী সাহিত্যিক এই বঙ্গে কজন আছে? হ্যাঁ বলুন তো, বলুন বলুন।
অথচ এই এত বয়স পর্যন্ত জীবনে কোনো সম্বর্ধনা আপনি পাননি। এ ঠিক বলছি তো?
হ্যাঁ, যা বলছো ঠিকই বলছো ভাই। আচ্ছা, তোমরা দরজায় দাঁড়িয়ে কেন? এসো এসো এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
আপনার পাড়াটা বহুত ফালতু আছে।
কে কেন কেন ভাই?
কোনো শালাই আপনাকে চেনে না। একজন চোখ নাচিয়ে বলল, শুধু বিনয় হচ্ছে না, আবার ভূষণ।
জেলাস জেলাস, দাদারা তো নাম ডাক সহ্য হচ্ছে না।
ওসব ওসব পরচর্চা পরনিন্দা থাক ভাই। আচ্ছা, তোমরা যে আমার সাহিত্য সাধনার জন্য আমায় সম্বর্ধনা দিতে চাইছো, তা তোমরা আমার কোনো বই বা লেখা পড়েছো কি?
সব পড়া আছে স্যার, সব পড়া আছে।
হ্যাঁ, সব?
হ্যাঁ, তবে আমরা পড়িনি, হেড স্যার পড়েছেন।
Head sir?
হ্যাঁ স্যার, এই হাসিমুনি বালিকা বিদ্যালয়ের হেডমাস্টার বদনমোহন চক্রবর্তী, আপনার সব লেখা ওনার মুখস্থ। উনি তো আমাদের প্রেসিডেন্ট।
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ বা অমন বিখ্যাত মানুষের সঙ্গ ধন্য হব। আচ্ছা আচ্ছা, সম্বর্ধনাটা কবে?
শনিবার বিকেল পাঁচটায় আপনি রেডি হয়ে থাকবেন।
আচ্ছা, জায়গাটা ঠিক কোথায়?
কাছেই স্যার, কাছেই। রাজারহাট নাম শুনেছেন তো? ওটা পার হয়ে ভাঙড়ের দিকে জাস্ট ন কিলোমিটার এগোবেন, তারপরেই আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা গ্রাম নলহাটি।
ওরে বাবা, সে তো অনেক দূর।
তাতে কি স্যার, আনা নেওয়ার দায়িত্ব তো আমাদের, আপনি শুধু সেজে গুজে বসে থাকবেন।
হ্যাঁ, সঙ্গে একটা ব্যাগ নেবেন। হ্যাঁ, মালা, ধুতি, মিষ্টির প্যাকেট, পেন, ব্যাগ, না নিলে অসুবিধায় পড়বেন স্যার।
তাহলে ওই কথাই রইল, শনিবার দুপুর একটায় আমরা আপনাকে নিতে আসছি। চল ফটকে।
চলি স্যার, বাই স্যার।
তাহলে এতদিনে সবুরে মেওয়া ফলল। সেই যৌবনকাল থেকে সাহিত্য সাধনা করে আসছি। দু বছর বাদে রিটায়ার করব সরকারি কেরানিগিরি থেকে। গ্যাঁটের কড়ি খরচ করে পদ্য গদ্য মিলিয়ে সাত সাতটা বই ছাপালাম, কিন্তু সাহিত্য মহলে কলকে পেলাম কই? সম্বর্ধনা, পুরস্কার, আরে কিছুই তো জুটল না। আমরা ওরা কোনো দিকেই তো যেতে পারলাম না, কে তাহলে আর পুরস্কার দেবে আমায়? আজ আজ বড় তোমার কথা মনে পড়ছে মনোরমা। সাহিত্যিক হিসেবে গ্রামে গঞ্জে আমার নাম ছড়িয়ে পড়েছে, সুদূর নলহাটি থেকে ডাক এসেছে আমার, অথচ অথচ তুমি আজ আমার পাশে নেই। আমার এই সম্বর্ধনা আমি আমি তোমার স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করলাম মনোরমা। তুমি তুমি আমায় আশীর্বাদ করো মনো, তোমার মুখ যেন আমি আমি উজ্জ্বল করতে পারি।
ন্যাকা ঢ্যাম না।
কে কে কে?
আমি ওই নলহাটি সংস্কৃতি সমিতির কালচারাল সেক্রেটারি ফটিক।
হ্যাঁ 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 তুমি তো তুমি তো সেদিন এসেছিলে।
তা ভাই, ন্যাকা ঢ্যামনা বলে উঠলে কাকে হঠাৎ?
আপনাকে না, ওই বাসের ড্রাইভারটাকে বললাম। আপনি মাসিমার ছবির সামনে দাঁড়িয়ে কি বিড়বিড় করছিলেন তো, ওই বক্তৃতাটা ঝালিয়ে নিচ্ছিলেন নাকি? হে, আজ কিন্তু স্যার আপনাকে খুব জ্বালাময়ী বক্তৃতা দিতে হবে।
তা দেব, তবে তবে ওটা মাসিমার ছবি নয়, তোমাদের বৌদির, মানে আমার স্ত্রীর।
এত অল্প বয়সে ফুটে গেল? আরে সাহিত্যিকদের সাথে না কেউ ঘর করতে চায় না মাইরি।
কি বললে ভাই?
আর নিন চলুন, অনেক দেরি হয়ে গেছে।
আর তুমি তো দেরি করলে, আমি তো সেই দেড় ঘন্টা ধরে সেজে গুজে বসে আছি।
এমনি কি আর দেরি করলাম? আমি তো দেড় ঘন্টা ধরে সেজে গুজে বসে আছি। হ্যাঁ, একটা লজ্জারে বাসে উঠেছিলুম, ড্রাইভারটা এবারে কুঁকাই কার্তিক, রাস্তায় একটা বাছুরকে খতম করে একটা ডিমওয়ালাকে ঘায়েল করে শেষকালে নারকেল গাছের সাথে কোলাকুলি করে পটকে গেল। বাস থেকে লাফিয়ে পড়ে পাঁচুদার দোকান থেকে একটা সাইকেল ম্যানেজ করে রাজারহাট পৌঁছে সেখান থেকে আরেকটা বাস ধরে তারপর তো আপনার বাড়ি এলাম।
চলো তাহলে দুগ্গা দুগ্গা করে বেরিয়েই পড়ি। তা তা ফটিক ভাই, যাবো কিসে? ট্যাক্সি নেবে নাকি?
ট্যাক্সি? হ্যাঁ, এখান থেকে নলহাটি কত উঠবে জানেন? বারোশো টাকা। হ্যাঁ, আমাদের আজকের প্রোগ্রামের টোটাল বাজেট।
হ্যাঁ, স্টেজ, লাইট, মাইক, সম্বর্ধনা, এ বারোশো টাকায় হয়ে যাবে?
হওয়াতে হবে স্যার, আমরা তো আর গভর্নমেন্ট থেকে বছরে দু লাখ করে ঝাড়ি না। ওই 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 যে রাজারহাটের বাস আসছে, ভিড় থাকলে উঠতে হবে। দিন ব্যাগটা দিন, ব্যাগটা মায় দিন, আর ধুতিটা হাঁটুর উপর গুটিয়ে নিন, গুটিয়ে নিন। যে দাদা চলুন চলুন চলুন, সিনিয়র সিটিজেনের সিটটা ছাড়ুন তো, মেসোমশাই বসবে। বসে পড়ুন স্যার, বসে পড়ুন। দেড় ঘন্টার জার্নি, আপনি ঘুমিয়েও নিতে পারেন, বসুন স্যার। এই যে স্যার নেমে পড়ুন, এখান থেকে বাস বদলা, সাবধানে স্যার। কেলো করেছে স্যার, বাস তো বন্ধ। আসবার সময় যেই বাসটা বাছুর চাপা দিয়েছিল না, এই বাসের ড্রাইভারকে বাছুরের মালিক কিডন্যাপ করে নিয়ে গেছে। তার প্রতিবাদে রুটের ড্রাইভার, কন্ট্রাক্টর সব বাস বন্ধ করে দিয়েছে।
তাহলে কি হবে ফটিকবাবু?
আপনি মাইরি ভীষণ না অপয়া। আর শালা আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারিগুলো আশেপাশে গুণীজন পেল না, বিদেশ থেকে শালা তোমাকে ধরে আনতে হলো।
ভাই ভাই ভাই, তোমার ওই ভাষাগুলো একটু সংযত করলে।
সম্ভব নয়। সকাল থেকে এক কাপ চা, দুটো লেরো বিস্কুট ছাড়া পেটে কিছু পড়েনি।
চলো তাহলে এই কাছাকাছি কোনো দোকান থেকে।
থাক থাক, আর পাপের বোঝা বাড়াবেন না স্যার। একটা প্ল্যান মাথায় এসছে, একটু দাঁড়ান তো পাঁচ মিনিট। কেটে পড়ার চেষ্টা করবেন না, ইয়াদ রাখনা, ফটিক কা হাত বহুত লম্বি হ্যায়। এই যে স্যার, এই যে নিন স্যার, উঠে পড়ুন।
হ্যাঁ, সাইকেলে
এখানে তো হেলিকপ্টার পাওয়া যায় না স্যার। আর মাথা গরম করাবেন না তো, অনেক কষ্টে পাঁচুদাকে ম্যানেজ করে এনেছি। হ্যাঁ, মাত্র তো ন কিলোমিটার। উঠুন উঠুন, পেছনের সিটে উঠে পড়ুন, উঠুন।
পারবো? পারবো তো ভাই? আমার আবার নয় অশ্বের দোষ।
সব শালা গুণীজনের ওই একই দোষ, সব চেপে রাখে তো। হ্যাঁ, এই মাইরি আমার বকাবেন না তো, চেপে বসুন, চেপে বসুন, আস্তে আস্তে বসেছেন। হ্যাঁ, এবার সিটের পেছনটা ধরুন, ধরে থাকুন, ভয় পাবেন না স্যার। স্টার্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা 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 দুর্গা। ভাই ভাই একটু থামাবে ভাই?
কেন, অর্থের ব্যথাটা কি বাড়ল?
না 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 ভাই, এই কোমরটা না বড্ড ধরে গেছে, তাছাড়া একটু ছোট বাথরুম পেয়েছে।
স্যারের কি ডায়াবেটিস নাকি? দাঁড়ান দাঁড়ান, সাবধানে নামবেন, দাঁড়ান দাঁড়ান। আপনি চিত্তি হলে তো ফেলারাম ঘটনাটা দিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। নেমেছেন তো? ওই যে খেজুর গাছটার আড়ালে গিয়ে <laughs> একটু হালকা হয়ে নিন। হ্যাঁ, যান যান। কে বে? ও ফেলু, হ্যাঁ বল।
আরে কিরে, কোথায় তোরা?
কেওড়াতলা শ্মশান ঘাটে।
সে কি, কে মারা গেল?
যাইনি, যাবে। বহুত কেওড়া কেস, রাজারহাট নলহাটি রুটের বাস বন্ধ, হেভি কিসাইন, গিয়ে সব বলছি।
আবে ওই গুণীজন ঠিক আছে তো?
বহুত অপয়া মাল মাইরি, সাইকেলের কেরিয়ারেই বসিয়ে নিয়ে আসছি, এখন গেছে শালা মাইনাস করতে। ওই যে আসছে, ছাড়ছি রে ফেলু। হলো স্যার, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই চলো চলো। বসেছি বসেছি, এবার চলো। রাস্তাঘাটটা তো খারাপ, একটু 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 দেখে চালিও ভাই।
ঠিক আছে, কোনো চিন্তা নেই আপনার। একটা গান গাইবো স্যার, মানে আশি কেজি মাল বইতে না দম বেরিয়ে যাচ্ছে, মানে গান গাইলে না একটু জোশ আসবে।
গাও না গাও না ভাই, গাও গাও, যা খুশি গাও, শুধু একটু দেখে শুনে চালিও।
হ্যাঁ স্যার ঠিক আছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
Hello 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 hello, mic testing mic testing, one two three, mic testing. এই পদা, আরে আরে মাইকটা অ্যাডজাস্ট কর না। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। কলকাতার প্রখ্যাত সাহিত্যিক বিনয়ভূষণ চৌধুরী এই মাত্র সাইকেলের পিছনে বসে আমাদের মধ্যে এসে পৌঁছলেন। তাকে ডাবের জলপান করিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন নলহাটি সংস্কৃতি সমিতির সভাপতি হেড স্যার শ্রী বদনমোহন চক্রবর্তী মহাশয়। মেয়েরা এবার শাঁখ বাজিয়ে বিনয়ভূষণ বাবুকে মঞ্চে নিয়ে এসো। হ্যাঁ, আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু করতে হবে। দেখুন সকলে, সন্ধ্যা নেমে আসছে, হেজাকে তেল কম আছে, যে কোনো সময় সব অন্ধকার হয়ে যেতে পারে। আসুন স্যার, আসুন আসুন আসুন। হ্যাঁ, এবার উদ্বোধন সঙ্গীত। আমাদের গাঁয়ের মেয়ে পুতুল রানী উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন। স্টার্ট, শুরু করো। হ্যাঁ, মনে রাখবে সময় কিন্তু খুব কম। এই পুতুল, পুরোটা গাইবি না, হ্যাঁ দু লাইন গাইবি, তারপর থেমে যাবে, ঠিক আছে? হ্যাঁ গা।
আমি জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান।
হ্যাঁ, এবার গুণীজন বরণ। ব্যাচ পরিয়ে মালা দিয়ে বরণ করছেন বদন মোহন চক্রবর্তী মহাশয়। বাচ্চারা তালিয়া। এবার গুণীজনের হাতে উপহার তুলে দেবেন আমাদের গাঁয়ের গর্ব পাঁচু ময়রা। পেন, ধুতি এবং একটি বোঁদের প্যাকেট তিনি। ওরে পাঁচু, সব রেডি আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রেডি। স্যারের হাতে সব তুলে দে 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 বাচ্চারা তালিয়া। এবার সভাপতির ভাষণ। আসুন আসুন বদনমোহন বাবু, আসুন।
কেমন জায়গায় এনে ফেলেছি স্যার, ভালো লাগছে তো? হ্যাঁ, এমন আন্তরিক পরিবেশ না কোথাও পাবেন না মাইরি। তারপর দেখুন কত উপহার,
আরে ধুতিটা ছেঁড়া দিয়েছে।
এর মধ্যেই খুলে দেখা হয়ে গেল। ওটা ডোনেশনের ধুতি, মুকুন্দদা যজমানি করে, হয়তো কোনো ছেঁড়াদ্দ বাড়ি থেকে পেয়েছে।
এ ছেঁড়ার তো বাড়িতে।
হ্যাঁ নয়, হ্যাঁ, কি পেলেন না পেলেন এসব নিয়ে তো আদিক্ষেতা কেন বলুন তো? সম্মানটাই তো আসল। এই জন্যেই শালা আপনার কিছু হলো না। এবার আপনাকে বক্তৃতা দিতে হবে, শর্টে মালটা নামাবেন, বড্ড টেনশন আছি। মোদেটা কিন্তু ফ্রেশ, যেতে যেতে খেয়ে নেবেন।
কিভাবে ফিরবো ভাই?
আমার মাথায় চড়ে ফিরবেন। সাইকেলটা স্টেজের পাশে কেতলে পড়ে আছে, চোখে দেখতে পাচ্ছেন না?
ফটকে, এই ফটকে, ওরা আসছে।
কারা ভাই? এ এক হাতে লণ্ঠন, এ এক হাতে লাঠি, আরে আরে এরা কারা?
পাশের গ্রাম লোচনপুরের পাবলিক।
কি চায় ওরা?
আরে কি চাই কি, আমাদের পেঁদাতে, সঙ্গে আপনাকেও।
কেন কেন
আর কেন, এবার ওদের গাঁয়ের লোককে গুণী সংবর্ধনা দেওয়ার কথা ছিল।
দিলেন না কেন ভাই?
সালারা চাঁদা দেয় না, কোনো সাহায্য করে না, উল্টো ওদের গাঁয়ের বদ ছেলেগুলো আমাদের গাঁয়ের মেয়েদের সাথে ওই ইয়ে করতে চায়। মার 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 শালাকে, মার। ফটকে, স্যারকে সাইকেলে তুলে পিছনের রাস্তা দিয়ে কেটে পড়, আমাদের প্রেস্টিজ একবারে পাংচার হয়ে যাবে।
আমার হাতটা শক্ত করে ধরুন স্যার, স্টেজ থেকে লাফ দিন। আরে দিন দিন দিন। আমি সাইকেল স্টার্ট করছি, উঠেছেন? আরে উঠুন না।
এই যা, আরে মালার পেনের প্যাকেটটা যে ফেলে এসেছি।
বেশ করেছেন, হ্যাঁ ধুতি আর বোঁদে তো আছে, ওতেই হবে। উঠুন উঠুন, শিগগিরই উঠুন, শিগগিরই উঠুন।
আরে পালা পালা পালা।
পালা পালা পালা, এই মার মার শালাকে, মার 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 শালাকে, পালালো, মার মার শালাকে, মার মার।
আর আর কত দূর ভাই?
এই পথেই তো এলেন, আবার জিজ্ঞাসা করছেন কেন? জানে বেঁচে গেছেন এটাই যথেষ্ট। এই রে, ফটফট শব্দ হচ্ছে, দাঁড়ান তো, নামুন না। আরে নামুন না।
আরে কি করে নামবো? আরে ধুতি সাইকেলের স্পোকে ঢুকে ফালা ফালা হয়ে গেছে।
যাক কেলো, তলায় আন্ডারওয়্যার আছে তো?
তা আছে।
পুরো ধুতিটা খুলুন। আরে খুলুন খুলুন। হ্যাঁ এইবার দাঁড়ান।
হায় হায় হায়, এই অবস্থায় এই অবস্থায় আমি বাড়ি ফিরবো কি করে?
আরে না না, একটা প্ল্যান মাথায় এসছে। সম্বর্ধনায় পাওয়া ধুতিটা খুলে না পরে ফেলুন।
হ্যাঁ সে কি?
আরে চটপট করুন, চটপট করুন, কোনো প্রশ্ন করবেন না, এখানে খুব ডাকাতি হয়।
ও ঠিক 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 আছে ঠিক আছে, তুমি তুমি এই বোঁদের প্যাকেটটা একটু ধরো না ভাই।
হ্যাঁ দিন। হ্যাঁ, জব আন্ধেরা হোতা হ্যায় মেরা হলো স্যার, এই দেখুন, এই বোঁদের প্যাকেটটা হ্যান্ডেলে ঝুলিয়ে দিলাম।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এবার চলো এবার চলো।
ই সেটা ধুইতে ফেলে দিচ্ছেন কেন? ওটা ভাঁজ করে দিন, আমায় দিন। এই দেখুন, ডানলা পিলো করে কেরিয়ারে পেতে দিলাম। কিরাম? হ্যাঁ, চেপে বসুন, রিল্যাক্স করুন স্যার, রিল্যাক্স। এত বড় একটা সম্বর্ধনা ঝড় গেল শরীরের ওপর দিয়ে, এ আরাম পাচ্ছেন না?
আর আরাম নাও নাও, চলো ভাই ফটিক, চলো চলো।
এসে গেছি স্যার, ওই যে আলো দেখা যাচ্ছে, ওটা রাজারহাট বাস স্ট্যান্ড। ওখান থেকে বাস ধরে সোজা বাড়ি।
এ কি? আরে আরে এ কি থামলে কেন?
নামুন নামুন নামুন, চটপট নামুন চটপট নামুন, এইটুকু হেঁটে চলে যান। আমি ওখানে গেলে পাঁচুদা সাইকেল ফেরত চাইবে, সাইকেল ফেরত দিলে ফিরবো কি করে?
হ্যাঁ, তা তো বটেই। এ এ আরে আরে আমার বোঁদের প্যাকেটটা দিয়ে যাও ভাই। ভাই ফটিক, ভাই ফটিক, আরে গুণীজনের সম্বর্ধনা শেষ উপহারটা নিয়ে চলে যেও না ভাই। ভাই ফটিক, ফটিক আমার।
গুণীজনের এত লোভ ভালো নয়। চলি স্যার, গুড নাইট, আবার দেখা হবে।
মনের কথা বলে। Radio Aura.
শুনতে থাকুন রেডিও অরার অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।